ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকায়া দেখেন গো আল্লাহ। কুমিল্লা জেলার অন্তর্গত দেবিদ্বার থানাধীন বিষ্ণুপুর স্বর্ণকার পাড়া সংলগ্নে পঞ্চদশ শতাব্দীর মুজাদ্দিদ সুমহান মুজাদ্দিদ রসুল নোমা ইমানের পরিচয়দাতা আল্লামা শেখ গাজী আকবর আলী রেজভী রাদিয়াল্লাহু তাআলা আনহু গাজ্জালি জামান আল্লামা শহীদ আলহাজ সদরুল আমিন রেজভী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং কবরবাসীর রূহের মাগফিরাত কামনায় সুন্নি মহাসম্মেলনের ইন্তেজামে আল্লাহ এই বিষ্ণুপুর স্বর্ণকার পাড়া যুব সমাজের আয়োজনে জান্নাতের বাগানে আমিও দম গুনাহগার শামীম হোসেন রেজার সঙ্গে ওলামায়ে কেরাম তালেবুল ইলম, বিশেষ করে দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালে আমার অনেক মা বোনেরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেশ বিদেশ থেকে আল্লাহ মুনাজাতে অংশীদার হইছে আমার ভাই বাবারা, মা বোনেরা। যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার প্রত্যেকের জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। আল্লাহ, আমরার জীবনের গুনার দিকে তাকাইলে আমরার কাছে বড় ভয় লাগে রে আল্লাহ, না জানি এই জীবনের গুনার কারণে আমরা তোমার কাছে ধরা খেয়া যাই। আল্লাহ, আমরা গোপনে গোপনে গুনাহ করছি, লুকিয়া লুকিয়া গুনাহ করছি, তুমি তো রহমান, তুমি তো রাহিম গো আল্লাহ। আমরার গোপনের গুনাহগুলা তুমি আল্লাহ গোপনে গোপনে মাফ করে দাও রে আল্লাহ। ও দয়াল রব্বুল আলামিন, আজকের মুনাজাতের হাদিয়া সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে সোনালী রওজা পাকে আমার দয়াল নবীর দরবারে কবুল ও মঞ্জুর করে নাও। সকল নবী রাসূলদের দরবারে, নবীর যত সাহাবাই কেরাম, তাবিন, তাবে তাবিন, খোলাফায়ে রাশিদিন, সলফে সালিহিন, নুজাবা নুকাবা আবদাল আখিয়ার দরবার, আমার গৌসে পাকের দরবারে, আলা হযরতের দরবারে, খাজা গরিবে নওয়াজের দরবারে, বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আলফে সানির দরবার, শাহিন শেখ সিরকুটের দরবার, বিশেষ করে বাংলার সম্রাট শাহজালাল ইয়ামিনী শাহ পরান জালালি নাসিরউদ্দিন সিফাতালা বোরহানউদ্দিন আউলিয়ার দরবারে, গেসু দারাজ কেল্লা শহীদের দরবারে, চট্টগ্রামের জমিনে আমানত শাহ বদর শাহ বাইজিদ বোস্তামি মোহসেন আউলিয়া আজিজুল হক শেরে বাংলা মিসকিন শাহ গরিবুল্লাহ শাহ দরবার, মাইজভান্ডার দরবার, রেজবিয়া দরবার, জালালিয়া দরবার সহ কুমিল্লা শহর কুতুব হযরতে শাহ আব্দুল্লাহ গাজীপুরি বাবার দরবারে কবুল ও মঞ্জুর করে নাও। শাহপুরের দরবারে কবুল করো, বক্সিয়া দরবার আল্লাহ এই সহ সারা পৃথিবীর আনাচে কানাচে যত হক্কানি রব্বানি পীর মাশায়েখ ঈমান নিয়ে শুয়া রইছে, আল্লাহ প্রত্যেক হক্কানি রব্বানি পীর মাশায়েখের দরবারে কবুল করে নাও। মাবুদ, আজকের এই মুনাজাতের মধ্যে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই। যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বল্লার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। ও দয়াল রাব্বুল আলামিন, ফরিয়াদ তোমার দরবারে, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। আয়রে মা, যেই মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন পর্যন্ত ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়, এমন মা দুঃখিনী যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আম্মার কবর জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ অনেকে আছে মাও নাই বাবাও নাই, জনমের মতো এতিম রে আল্লাহ, তাদের মা বাপ দুইজন যাদের কবরে, প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করো। দাদা দাদি নানা নানির বংশের মানুষ যারা কবরে, প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করো। আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করো, আম্মা আব্বার খেদমত করার মতো তৌফিক দান করে দাও। আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, এই বিষ্ণুপুরের স্বর্ণকার পাড়ায় এই সুন্নি মহা সম্মেলনের যারা ইন্তজাম করেছে, তারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলীরা তাবারুকের কাজে যারা যারা সহযোগিতা করেছে, আল্লাহ তাদের প্রত্যেককে তুমি কবুল মঞ্জুর করো। প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে কামাই রুজিতে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব করো। বিশেষ করে যুব সমাজ সহ অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ আমার প্রবাসীদের খাস দোয়া তুমি কবুল মঞ্জুর করো। প্রবাসীরা সন্তান সন্ততি মা বাপ ফালায়া বিদেশের বাড়িতে দেশের রেমিটেন্স খাতকে উপরে ওঠানোর জন্য বড় কষ্ট করে। আল্লাহ আমার প্রবাসীদের কষ্ট দুনিয়ার মানুষ বুঝুক আর না বুঝুক, তুমি আল্লাহ সবচাইতে বেশি বুঝো। আল্লাহ প্রবাসীদের শরীর স্বাস্থ্য সুস্থ রাইখা কামাই রুজির মধ্যে বরকত দিয়া বেশি করে কামাই করে আবার দেশের বাড়িতে ফিরার মতো তৌফিক দান করো। এই মাহফিল কিয়ামত পর্যন্ত কবুল ও মঞ্জুর করে নাও। বিশেষ করে আমার এলাকার আমার ভাই মোহাম্মদ কবির ভাই, উনি দোয়া চাইছে, আল্লাহ কবির ভাইরে কবুল ও মঞ্জুর করে নাও। ইউসুফ ভাই দোয়া চাইছে মুখসার থেকে, ইউসুফ ভাইরে কবুল ও মঞ্জুর করো। এই এলাকার অনেকে দোয়া চাই, নাম জানা অজানা, আল্লাহ প্রত্যেকের খাস দোয়া তুমি কবুল ও মঞ্জুর করো। পর্দার অন্তরালে আমার অনেক মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদের দোয়া তুমি কবুল ও মঞ্জুর করো। আখিরি ফরিয়াদ গমনি, মরণ দিবা দুঃখ নাই, তবে মরণের আগে ইমানদারে মজবুত রেখে আমরারে মরণ দিও গো আল্লাহ। যতগুলা দরখাস্ত করলাম প্রত্যেকটা দরখাস্ত তুমি কবুল করে নাও। আমার জাহাঙ্গীর আলম ভাইয়ের সাথে যে যুব সমাজের ভাইরা তো কষ্ট করতেছে, তাদের প্রত্যেক ইমানের পথে থাকার মতো প্রতি বছর সুন্দর করে মাহফিলের ইন্তজাম করার মতো তৌফিক দান করো। যার নাম রেখেছ তুমি মুহাম্মদ রাসূল, সেই নামের উসিলায় দোয়া কর হে কবুল, আল্লাহ কর হে কবুল আল্লাহ। মরণের আগে নবীজির নূরানি চেহারা মুবারক দেখাইয়া আখিরি জবানে পড়ায়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।